এদিকে কারফিউ ভেঙে রাজপথে নামলো ছাত্রলীগ। মাইকে ঘোষণা দিয়ে এইমাত্র যুদ্ধে নামলো ছাত্রলীগের লক্ষ লক্ষ কর্মী। আবারও গোপালগঞ্জের রাজপথ থমথমে।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় আসুন। আপনারা যা কিছু আছে।
গোপালগঞ্জকে যদি ছাপা ছাপা করা না হয় আগামী 24 ঘন্টা পর, মানে আগামী পরশু শুক্রবার হাজারো ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে লং মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করছি।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া আজকের দিনের সব থেকে গরম সংবাদ। সকাল থেকে আবারও গোপালগঞ্জের আওয়ামী ছাত্রলীগের নেতাকর্মীরা মাইকে ঘোষণা দিয়ে তারা কিন্তু রাস্তায় নামতে শুরু করেছে। দর্শক, পাশাপাশি ছাত্রলীগের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে শিক্ষার্থীরা, পাশাপাশি ইনকিলাব মঞ্চ, অর্থাৎ ছাত্রলীগ আওয়ামী লীগও যেমনভাবে যুদ্ধের ঘোষণা দিয়েছে, এনসিপি, ইনকিলাব মঞ্চ সহ গণ অধিকার পরিষদ তারাও কিন্তু যুদ্ধে নামার ঘোষণা দিয়েছে। অর্থাৎ দুই দলই প্রস্তুত, এবার যে কোনো সময় ভয়াবহভাবে লেগে যেতে পারে। এদিকে গোপালগঞ্জের ছাত্রলীগের নেতাকর্মীরা তারা অধিক পরিমাণ বোমার জোগাড় করেছে, বিস্ফোরক দ্রব্যের, সেগুলো রীতিমতো এক ভ্যান সেনাবাহিনীর হাতে ধরা খেয়েছে। দর্শক, পাশাপাশি মাইকে ঘোষণা দিয়ে কী বলেছে সেটা আমরা দেখব, পাশাপাশি দেখব দুই দলের প্রস্তুতি কেমন। তো দর্শক, কথা নয়, চলুন এই মুহূর্তে গোপালগঞ্জে টান টান উত্তেজনাকর পরিবেশ সৃষ্টি হয়েছে, আমরা একে একে সম্পূর্ণ ভিডিও দেখব, আশা করি সঙ্গেই থাকবেন।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় আসুন। আপনারা যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় চলে আসুন। আমাদের গোপালগঞ্জের শত শত ভাই বোনদেরকে আজকে গুলি করে হত্যা করা হচ্ছে। প্লিজ ঘরে বসে থাকেন না, আপনাদের পায়ে ধরি, প্লিজ চলে আসেন।
গোপালগঞ্জকে যদি ছাপা ছাপা করা না হয় আগামী 24 ঘন্টা পর, মানে আগামী পরশু শুক্রবার হাজারো ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে লং মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করছি। মাননীয় আর্মি চিফ, পুলিশের আইজিপি এবং ইন্টারিম বাহাদুর, যত্ন নিয়ে শোনেন। যেই দিনে আমার 6টা ভাই শহীদ হয়েছে, সেই শহীদ হওয়ার দিনে যখন রাজপথে নামতে হলো, তাদের জন্য দুরূদ পড়ে মাগফিরাত কামনা করতে না পেরে এই বৃষ্টির মধ্যে রাজপথে দাঁড়াইতে হইল। চাই না রাখেন, ইনসাফের bangladesh কায়েম হওয়ার আগ পর্যন্ত এই রাজপথ আমরা ছেড়ে যাব না।
গোপালগঞ্জ থাকলে ইন্টারিম থাকবে না, গোপালগঞ্জ থাকলে ওয়াকার সাহেব থাকবে না, গোপালগঞ্জ থাকলে পুলিশের আইজিপি থাকতে পারবে না। হিসাব সোজা, যারা মব মব বলেন ভাইবে দেখেন কি করবেন। সময় আগামীকাল 24 ঘন্টা। এই 24 ঘন্টার মধ্যে গণহত্যাকারী, ফ্যাসিস্ট, জঙ্গি, প্রত্যেকটা আওয়ামী লীগের বদমাইশ খুনিগুলা যারা গোপালগঞ্জে পালাই আছে, দেশ বিরোধী রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্র করতেছে, আমার পুলিশ ভাইকে আক্রান্ত করতেছে, গাড়ি পোড়াই দিতেছে, ইউনোর গাড়ি আক্রান্ত করতেছে, আমার জুলাই যোদ্ধা ভাইদেরকে জান শেষ করে দেওয়ার জন্য আক্রমণ করতেছে। 24 ঘন্টার মধ্যে মাটির নিচ থেকেও ওদেরকে ধৈরাই না যদি বিচার করার উদ্যোগ গ্রহণ করা না হয়, সন্ত্রাসীদের অভয়ারণ্য গোপালগঞ্জকে যদি ছাপা ছাপা করা না হয়, আগামী 24 ঘন্টা পর, মানে আগামী পরশু শুক্রবার হাজারো ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে লং মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করছি। আপনাদেরকে 24 ঘন্টা সময়, এই 24 ঘন্টার মধ্যে যদি দৃশ্যমান উন্নতি দেখাইতে না পারেন, আমাদের উপরে যদি ব্রাশ ফায়ারও চলে, আমরা গোপালগঞ্জ পর্যন্ত যাবই যাবো ইনশাআল্লাহ। যদি প্রতিমধ্যে শহীদ হয়ে যাই আল্লাহর কাছে যাব, আর যদি শহীদ না হই তাহলে গোপালগঞ্জে গিয়া ফ্যাসিবাদের আতুর ঘরকে জাহান্নাম বানাই দিব। সুতরাং ইন্টারিম সিদ্ধান্ত নেন, একসঙ্গে যাবেন নাকি সম্মিলিত মারা খাবেন। গোপালগঞ্জে বাঁচাইয়া রাইখা আসিফ মাহমুদ আর মাহফুজ চেয়ারে বসো ভাই, ফেসবুকে পোস্ট দাও, আমার ভাইদের উপর আক্রমণ হয়, তুমিও তো সরকার, কেন সরকার থেকে পদত্যাগ করতেছো না বলো? যদি বিচার করতে পারো পারবা, নইলে আগামীকালের মধ্যে যদি বিচারও না শুরু হয় আর মাহফুজের আসিফ তোমরাও যদি ক্ষমতা আঁকড়াইয়ে ধরো, সবার আগে তোমাদের বিরুদ্ধে গণ আন্দোলনের ডাক দেওয়া হবে। তোমরা পদত্যাগ করো, এরপরে চেয়ারে প্রত্যেকটা সুশীল আমরা টানাই আয় না, জনতার আদালতে আমরা বিচার করবো ইনশাআল্লাহ। সর্বশেষ বলি, আবু সাইদের বাংলায়, ওয়াসিমের বাংলায়, রিয়া গোপের বাংলায়, প্রায় 2000 শহীদের বাংলায় গোপালগঞ্জের মতো কোনো জাউরা জমিন থাকতে পারবে না ইনশাআল্লাহ।
গোপালগঞ্জের ফ্যাসিস্ট বাহিনীর, ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসীরা, মুজিববাদী সন্ত্রাসীরা হামলা চালায়, গুলিবর্ষণ করে, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের গাড়ি বহরে হামলা করে এবং সেখানে যারা নিরাপত্তা বাহিনী ছিল, আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী, তাদের উপরে হামলা চালায় এবং এক পর্যায়ে তাদের সহায়তায় আমরা সেখান থেকে খুলনায় চলে আসি। এবং আমাদের আজকের যে পথসভাটি ছিল মাদারীপুর এবং শরীয়তপুর সেটি স্থগিত করা হয়েছে সেই আজকের এই ঘটনার কারণবশত। তো এই গোপালগঞ্জের আজকের যে ঘটনাটি ঘটলো, সেখান থেকে আমরা আমাদের সমাবেশটি সফলভাবে করে বের হয়ে এসেছি। কিন্তু এটা দেশবাসীর কাছে স্পষ্ট এবং পুরো বিশ্ববাসীর কাছে স্পষ্ট হয়েছে যে আসলে আওয়ামী লীগের যে আসল রূপ, যে একটা মুজিববাদী সন্ত্রাসী ফ্যাসিস্ট এবং একটা জঙ্গি বাহিনীতে তারা রূপান্তরিত হয়েছে, তারা গণতান্ত্রিক বা কোনো একটা রাজনৈতিক দলের মধ্যে পড়ে না, সেই রূপটা কিন্তু আজকে গণ অভ্যুত্থানের এতদিন পরে আবারও জনগণের সামনে, দেশবাসীর সামনে স্পষ্ট হয়েছে। এবং গোপালগঞ্জে আমরা 5ই আগস্টের পর থেকে শুনেছি যে গোপালগঞ্জের ভিতরে এই ফ্যাসিস্টদের একটা আশ্রয় কেন্দ্র হয়ে উঠেছে এবং পুরা সারা দেশের যাদের নামে মামলা রয়েছে, ফেরারি আসামি, ছাত্রলীগের যে সকল নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতারা রয়েছেন, তারা সকলে গোপালগঞ্জে ছিলেন
জীবন বীমা কর্পোরেশন নতুন নতুন পলিসি চালু করে আসছে। জীবন বীমা কর্পোরেশন।
এবং তারা খুব পরিকল্পিতভাবে আসলে গণ অভ্যুত্থানের এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে আজকে আসলে সশস্ত্র হামলা চালিয়েছে। এবং বাংলাদেশে যে একটা মিথ তৈরি করে রাখা হয়েছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগের বাইরে কেউ প্রোগ্রাম করতে পারবে না, এই মিথ আজকে জাতীয় নাগরিক পার্টি ভেঙে দিয়েছে। জাতীয় নাগরিক পার্টি যেহেতু চ্যালেঞ্জ নিয়েছে 30 দিনে তারা 64 জেলায় যাবে, জাতীয় নাগরিক পার্টি অবশ্যই সেই চ্যালেঞ্জ পূরণ করবে। গোপালগঞ্জে আজকে আমাদের পথসভা হয়েছে এবং অন্যান্য প্রত্যেকটা জেলা, যে জেলাগুলো বাকি রয়েছে আমাদের সেই পথসভাগুলো হবে। এবং আগামীকাল পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আমাদের যে ফরিদপুরের পথসভাটি, সেই পথসভা হবে এবং সেই অনুযায়ী পরবর্তী যেই পথসভাগুলো রয়েছে ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, সেই অনুযায়ী চলতে থাকবে। যতই বাধা বিপত্তি, হামলা, হত্যা চেষ্টা হোক না কেন, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ এই পথসভা, দেশ গড়তে জুলাই পথসভা থামবে না। এবং আমাদের যেই আজকে যে দুইটি স্থগিত হলো মাদারীপুর এবং শরীয়তপুর, সেটা আমরা পরবর্তীতে কাভার করে নিব এই পথসভার মধ্যেই। তো আজকে প্রেস ব্রিফিং এর উদ্দেশ্যটা এটাই যে আমাদের পরবর্তী কার্যক্রমটা অব্যাহত থাকবে ফরিদপুর থেকে। আর আজকে সারা দেশে এই হামলার এবং হত্যা চেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলো। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। জাতীয় নাগরিক পার্টির
আজকে গোপালগঞ্জে প্রমাণিত হয়েছে ওই 80% তারা আজকে চুপ ছিল, তারা আজকে পালিয়েছে, আর 20% ওই ছাত্রলীগ যুবলীগকে প্রতিহত করেছে। আমরা যদি এইভাবে বিভক্ত হয়ে যাই তাহলে ওই হাসিনা আবারও ফিরে আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে ছাটিয়ে বিদায় করেন।
যদি এই ভারতীয় ষড়যন্ত্র, ভারতীয় আধিপত্যবাদ, শেখ হাসিনার ষড়যন্ত্র, আওয়ামী লীগের উৎপাত বন্ধ করতে চান, তাহলে এই বিপ্লবী শক্তিকে একতাবদ্ধ থাকতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে ছাটিয়ে বিদায় করেন। এই যে আমরা যারা বিপ্লবী, যারা হাসিনার পতন ঘটিয়েছি, আমরা রাজপথে নেমে হাসিনার বিরুদ্ধে স্লোগান দিয়েছি। সেই বিপ্লবী শক্তির বিরুদ্ধে আজকে ষড়যন্ত্র শুরু হয়েছে। সেই বিপ্লবী শক্তিকে পরিকল্পিতভাবে বিভক্ত করা হয়েছে। সরকারের 11 মাসে সরকারের অর্জন আমাদেরকে বিভক্ত করেছে। আমরা যদি এইভাবে বিভক্ত হয়ে যাই, তাহলে ওই হাসিনা আবারও ফিরে আসবে। আমি bangladesh সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই। সেনাবাহিনী এনসিপি শীর্ষ নেতৃবৃন্দকে সেনাবাহিনীর এপিসিটি করে রক্ষা করেছে। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুরু থেকেই বলে আসছিলাম, এনসিপি যে সকল নেতৃবৃন্দ আক্রান্ত হয়েছে, নাহিদ, আক্তার, হাসনাত এবং সার্জিস থেকে শুরু করে যারা, এবং একই সাথে যে সকল নারী নেত্রীরা আমরা দেখেছি ফেসবুকে তারা আত্মচিৎকার করছে, ফেসবুকে পোস্ট করছে, আমরা তাদের সহযোদ্ধা হিসেবে তাদের পাশে দাঁড়িয়েছি। গণ অধিকার পরিষদ মনে করে আমরা যারা এই জুলাইয়ের শক্তি, আমাদের ভিতরে একতা থাকতে হবে। আমি এই সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে বিপ্লবের নেতা এনসিপির নেতাদেরকে তারা যেভাবে রক্ষা করেছে, এইখানে যেভাবে ছাত্রলীগের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছিল, সেনাবাহিনীর একজন তো মারা যেতে পারত না, পুলিশ তো পালিয়েছিল, পালিয়েছে না? হ্যাঁ, সেইখানে কিছু সংখ্যক পুলিশ তারাও কিন্তু ছাত্রলীগ যুবলীগকে প্রতিহত করেছে। কিন্তু ওই যে আইন উপদেষ্টা বলেছিল না, পুলিশের মধ্যে 80% আওয়ামী লীগের ছাত্রলীগের, আজকে গোপালগঞ্জে প্রমাণিত হয়েছে ওই 80% তারা আজকে চুপ ছিল, তারা আজকে পালিয়েছে, আর 20% ওই ছাত্রলীগ যুবলীগকে প্রতিহত করেছে। সুতরাং সরকারকে বলবো অনতিবিলম্বে পুলিশের পুনর্গঠন করুন।
সহিংসতা অগ্রহণযোগ্য বলে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। বিকেলে প্রেস উইং থেকে পাঠানো বিবৃতিতে বলা হয়েছে যে শান্তিপূর্ণ সমাবেশে হামলা মৌলিক অধিকারের লঙ্ঘন। বিবৃতিতে উল্লেখ করা হয় যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং আওয়ামী লীগের কর্মীরা এই হামলা চালিয়েছে এবং যারা এই কাজ করেছে তাদের কেউই রেহাই পাবে না। অপরাধীদের চিহ্নিত করে দ্রুতই তাদের আইনের আওতায় আনা হবে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। এছাড়া দেশে সহিংসতার কোনো স্থান নেই বলেও উল্লেখ করা হয় বিবৃতিতে। ন্যায় বিচার জয়লাভ করবে বলেও জানানো হয় বিবৃতিতে।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন গোপালগঞ্জে এনসিপির উপর অতর্কিত হামলার বিচার করবে বলে প্রেস ব্রিফিং জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাশাপাশি এর সকল প্রকার নেতাকর্মীরা অর্থাৎ গণ অধিকার পরিষদ, ইনকিলাব মঞ্চ, বিএনপি থেকেও কিন্তু এই হামলার তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। দর্শক, এখন যেটা মনে হচ্ছে bangladesh এর আওয়ামী লীগের পক্ষে আর কোনো দল দাঁড়াচ্ছে না ইতিমধ্যে। এবার কঠিন বিপদে পড়ে গেল তাহলে আওয়ামী লীগ। গোপালগঞ্জে এই ঘটনার পরে আজকে রাত্রে অপারেশন অফ অপারেশন যাকে বলা হয়, সম্পূর্ণ কিছু বন্ধ রেখে সেনাবাহিনী গোপালগঞ্জে কিন্তু কঠিন অ্যাকশন চালিয়েছে। আমরা একটা গোপন সিসিটিভি ক্যামেরার ফুটেজ পেয়েছিলাম, সেখানে একাধারে কিন্তু গুলির আওয়াজ শোনা যাচ্ছে, অর্থাৎ হয়তোবা কিলিং মিশন চালানো হয়েছে সেনাবাহিনীর মাধ্যমে। দর্শক, গতকাল এই এনসিপির উপর হামলা কতটা যুক্তিযুক্ত ছিল অবশ্যই জানাবেন। আসলে আওয়ামী লীগের বিপদ হয়তো বা আওয়ামী লীগ নিজেই আবারও ডেকে এনেছে। দর্শক, এখন আর কথা বাড়াবো না, দেখা যাবে যুদ্ধে কি হয়, কে জেতে কে হারে। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।